আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে ফুচকা বানাচ্ছি। তো আগেই ভর্তা করতেছি। আমি এখানে চটপটি ডাল সিদ্ধ করে রাখছি লবণ দিয়ে, তারপরে এর উপরে আলু দিয়ে দিচ্ছি। এখন ভাজা পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি। আমি এখানে শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। ভেজে রাখা শুকনা মরিচ আমি গুঁড়া করে রেখে দিই, তাছাড়া চিমড়ে হয়ে যায়, ভর্তা বানানো যায় না। যাই হোক, ভর্তাটা বেশি এজন্য বেশি বেশি করে দেওয়া হচ্ছে। আমি এখানে জিরের গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো। এখানে আমি ভাজা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এগুলো যত দেবেন টেস্টি হবে বেশি। দুই চামচ ভরে ভরে, তিন চামচ হলো ভরে ভরে দেওয়া হয়েছে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে চাপ মশলা দিয়ে দিচ্ছি এক চামচ, দেড় চামচ দিয়ে দিচ্ছি। আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি স্বাদ মানে পরিমাণ মতো। এখন সুন্দরভাবে মেখে নিব। এটা খেতে যা মজা, বাহিরের কিনাটা আছে, এটা খেতে অনেক টেস্টিফুল হয়। তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। অনেক সুস্বাদুভাবে মাখানো হচ্ছে, জিভে অবশ্য পানি চলে আসছে। আপনাদের দাওয়াত থাকলে এসে খেয়ে যাবেন। অনেক সুস্বাদু হচ্ছে দেখেন। অনেক আমার ফুচকাটা আমার কিনা কিনে নিয়ে এসেছি, বাসাতে বানাইনি। তো ভর্তাটা শুধু বাসায় বানাচ্ছি। মাশাআল্লাহ আমার মাখানো হয়ে গেছে। দেখি একটু টেস্ট করে দেখি। হুম, এতই টেস্ট, খুবই টেস্ট। তো আমি ফুচকাটা ভেজে নিচ্ছি। আমি আগে কিছুটা ফুচকা ভেজে নিয়েছি, ফুলে ভরে গেছে একবারে কড়াইটা। তো আমি লাল লাল করে বাদামি করে ভেজে নিব।
তো
তো আমার ফুচকাটা ওঠানো হয়ে গেছে। তো এখন টক বানাবো। দেন চাপ চাপ মশলা দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি এক চা চামচ, দুই চামচ দিয়ে হচ্ছে চিনি, জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি, ভাজা জিরের গুঁড়া, ধনিয়া গুঁড়া ভাজি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
বেশি।
এখানে সরিষার তেল দিয়ে দিলাম। সুন্দরভাবে মেখে নিব। ও জিভে পানি চলে আসলো। তো আমি এখানে একটু পানি দিয়ে দিলাম। এটা পানিপুরি হবে ইনশাল্লাহ। এখন একটু চেখে দেখি কেমন হলো। উহ, সেই টেস্টি হয়েছে। আমি এখানে পাতি লেবুর চাকা করে দিয়ে দিলাম, আরও বেশি টেস্টি হবে।
তো আমি চেখে দেখছি খুবই টেস্টি হয়েছে। তো আমার শুকনা মরিচ দেওয়ার কথা মনে ছিল না, তো আমি শুকনা মরিচটা দিয়ে দিচ্ছি। তো আমি এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো এখন ফুচকাটা বানানো হচ্ছে। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি। আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, শসা দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি ডিম দিয়ে দিচ্ছি সিদ্ধ। আমি এখন টেস্ট করে দেখি খেয়ে। হুম, খুবই টেস্টি।
হুম, খুবই টেস্টি।
এটা খেতে আরও টেস্টি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।